ভর্তা তো আপনারা অনেকেই খেয়েছেন, বাট আজকে তোমাদের সাথে শেয়ার করব পটল ভর্তা। এটা বানানো ভীষণই সোজা। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমাদের সাথে শেয়ার করছি পটল ভর্তা। তার জন্য এখানে পটলগুলোকে ভালো করে ছালটা ছাড়িয়ে নিলাম। ছালগুলো একটা নাইফ দিয়ে পিছনের দিকটা দিয়ে ভালো করে ছালটা ছাড়িয়ে নিয়েছি, আর এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়ে ভালো করে জলে সেদ্ধতে বসিয়ে দিলাম। পটলগুলোকে গোল চাকার মতো কাটতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। সামান্য নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলাম, আর সেদ্ধ হয়ে গেলে একটা পাত্রে তুলে নেবেন। এবার পটলটা ঠান্ডা হতে দিয়ে দিয়েছি একটা প্লেটের মধ্যে। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা গরম হয়ে যাক। এবার এর মধ্যে আমি কাঁচা বাদাম দিয়ে দিয়েছি। কাঁচা বাদামগুলোকে ভালো করে একটু হালকা ভেজে নেব। কাঁচা বাদামটা ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একদম স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজ, কাঁচা বাদাম আর টমেটোকে খুব ভালো করে ভেজে নেব। এই সময় টমেটোটাকে এইভাবে ভেজে নিচ্ছি। সামান্য নুন দিতে পারেন। নুন দিয়ে ভাজলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়, বাট আমাদের নরম হতে লাগবে না, আমাদের এরকমভাবেই ভাজলে হয়ে যাবে। এইভাবে আমরা তুলে নিচ্ছি সবগুলোকে, কারণ আমাদের ভাজা হয়ে গেছে। পটল ভর্তা বানাতে বেশিক্ষণ সময় লাগে না, আর দেখবেন এত সুন্দর হয় এটা খেতে, একথালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। দেখুন মিক্সিং জারে কিন্তু পটলটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। তার উপরে দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো আর কাঁচা বাদাম যেটাকে ভেজে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা ভালো করে বেটে নিলাম। দেখুন আমাদের পেস্টটা কিন্তু বেশ সুন্দর তৈরি হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি এক চামচ মতো কালো জিরে। কালো জিরেটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর একটু একটু করে চামচ দিয়ে আমি পেস্টটাকে তেলের মধ্যে ঢেলে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখে দেবেন। এবার সমস্ত পটল বাটাটা আমি ঢেলে দিলাম, আর এরকমভাবে হালকা ফ্লেমে আমাদের কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে। এবার সমস্ত পটল বাটাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে যেতে হবে। কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না ময়েশ্চারটা আমাদের টোটালি এভাপোরেট করে যায়। ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবেন, নাহলে কড়াইতে কিন্তু লেগে যাওয়ার চান্সেস থাকে। আমি কিন্তু এর মধ্যে তিন চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়েছি। আপনাদের যদি মনে হয় ঝালটা কম হয়েছে তাহলে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। আর ঝালটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যতটা প্রয়োজন ততটা দেবেন। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, হালকা মিষ্টি মিষ্টি হয় এটা, একটু চিনিটা দিলে ব্যালেন্স হয়, তাই চিনিটা দিয়ে খুব ভালো করে এইভাবে মিক্স করে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যেতে হচ্ছে যতক্ষণ না কড়াই থেকে উঠে আসে। এবার আমাদের মোটামুটি এটা তৈরি হয়ে গেছে, কড়াই থেকে পুরোটাই উঠে আসছে। এবার আমি নামানোর আগে এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এইভাবেই নাড়াতে নাড়াতে আপনারা দেখতে পারবেন যে পটলের গায়ে থাকা জলটা অনেকটা এভাপোরেট করে গেছে। গরমে থাকতে থাকতেই হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অনেকক্ষণ আগেই বন্ধ করে দিয়েছি। গরম গরম ভাতের সাথে এটাকে সার্ভ করছি। আর নামানোর আগে অবশ্যই কাঁচা সর্ষের তেল দেবেন, এটার গন্ধটা কিন্তু দারুণ লাগে, আর যা স্বাদ, উফ মারাত্মক। এই এমনই একটা রেসিপি যে অনেক টেস্টি রেসিপিকে হার মানিয়ে দেয়। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর জন্য। ভালো থাকবেন, টাটা।